বিয়ান, ও বিয়ান, একটু ফান দেননি বিয়ান, আর একটু মতি পাতা কে ভাইয়া রাবুলিয়া হারাম এ বিয়ান শুনুন না, এ বিয়ান বিয়ান, হ্যাঁ আমার সেরা ঘরের ভিতরে দৌড় দিল যে।
কিসে
হ্যাঁ
আন্নে সারা আন্নে সারা কি লাগে বানাইছিলাম কইবার পারি না তো।
আনে কই আসলাম
আমি তো ঘরে আছিলাম,
ঘরের মধ্যে সুড়ু মুড়ুনি রুম, এই রুমের ভিতরে কেলে গিয়ে আইসে স্যার আইনে কইতারুম না। হ্যাঁ
আমি কই তারি না তো।
কইতারুম না, আইনে বলে আমার সন্দেহ আছে। কারণ আমি আজ যাই ফুন্ডার আগে ঠিক করি, পরে আইন ধরে জিগাইতেছি দুইটা কথা। শালার বিয়াই নিয়ে আমার লগে ফিরিত করে আমার ভূতারে লয়ে হাইরা গড় খিল মারছে। আচ্ছা আমি আগে ফুন্ডারে ধরি।
আম্মা আমার ডাক্তারের ঘরে লই যাও, আমার জ্বর আইছে।
কিসে জ্বর আইছে? আজকে আমার জ্বর আইছে, তুই এবার দৌড়াইতাছ,
আমার জ্বর আইছে, ধরে আমার জ্বর আইছে, ডাক্তারের ঘরে লই যাও,
কোনো জ্বর তো নাই। তুই না বসিন বসিন ঠান্ডা হইব। কিসে তো
আমার জ্বর আইছে।
কি কিসে?
জ্বর আইছে? স্যার বলে জ্বর আইছে, ডাক্তারের ঘরে লইবার লাগে। আমি তো দেখলাম জ্বর না আসলে।
ও চুপ কর। হ্যাঁ তামসা করবার আছে, তামসা কই গে চিন্তা ন। হ্যাঁ এবারে বিয়ানি আছে না, আমি গিয়ে হারিয়া বিয়ানের ডাক দেওয়া আর হ্যাঁ বিয়ানের ঘরের তে খিল ছুড়া হেরে দৌড় দিছে।
আইনা কি লেগে গেছিলেন?
আমি বিয়ানের বুকলো গেছি জানো না, বাতি খাই হারিয়া একটু মতি হঠাৎ দাদা যদি একটু সুপারি না খাই আমার মুখটা আইন্দা আইন্দা লাগে, বুঝছো না? এটা লেগে গেছিলাম, এই হারাম দাদা বিয়ানের লগে লাইন মারে।
কি কি রে গোলামের ফুট, কি শুনি এটা?
হ্যাঁ
হ্যাঁ তোর মার সমান বেডি এটা পাল্লা আমার তো বড় হইব, তুই হে না গেলাইন মারাস।
ওই হারাম দাদা আর মানুষ দেখছিলে না?
এই ফুট মারানি ফুট, আমার বেহর রাস্তা, তোর বেনের লগে লাইন মারতাম না, তোর মাল লগে মারতাম।
হারাম দাদা হারাম দাদা হারাম দাদা কয় কি?
এই শুনুন, আইনের স্বভাব বেশি বালা না, আইনে আমার পুতেরে মারুন। হ্যাঁ হ্যাঁ নিজের স্বভাব পালা করো না, তো গেছিলেন বেডের লগে লাইন মারবার। অন্তত আমার পুতে না থাকতো তা তো তুমি কে করো খিল মার লাইলে,
আমি খিল মারলাম হইলে না তো আমার বয়সের লগে মিলে সারার বয়স হয়েছে না, দুধ খাওয়া বাচ্চাটা আমার নষ্ট করে।
তোমার বয়সের লগে মিলে দেখে তুমি লাইন মারবা? হ্যাঁ স্যার বেহরা দিতা না তো স্যার এটাই করবো।
তুই হেন কে লেগে গেছিলি? হাসা কথাটা কই না হইলে আমি মনের মধ্যে শান্তি হইতাছি না। দিলু তুই মারলাম আমি
এই যে বেশি কথা নাই বাবা, তুই এবারে বালা হস, হাসা কথা ক। যদি তুই সত্য ধর্মে বালা হয় তা হস, আমার মুখদা কইতাছি তোর আমি হে নই বেহরায়াম। এই বেড
ওই কি ভাই বিয়া করাইবে? এ এই বেডিরা যদি প্রেম করে হ্যাঁ মরিয়াও যা, হ্যাঁ বিয়া করত না।
কে কে
হ্যাঁ বিয়া করত না তো করত তুই না।
কে তুমি বেহরবা না তোমার? তুই সত্য ধর্মে ক হাসা একদম, তুই যদি বালা হয় তা হস আমার ক, আমি অহনার ভিতরে বেড রই না তোরে কবুল কওয়ায়াম।
আমি তো বালা ভাই, কিন্তু এ বেটিরে বিয়া হরণ যেত না।
দেখছো কারবার, বালা বা বিয়া করতে না হাতে।
তোমার দশা তুমি কি বাই না হেন বালা ভাও কো বিয়া হরতাম না হুদাই বালা পাই। হ্যাঁ তোমরা বাপ ফুতে লাফরা, তোমরা দুজনে বুঝো আমি বেড়ি রেগা ধরতাছি।
হায় হায়, আমি বেআইনের সঠিক মনে করতাম, বেআইন যে এত খারাপ আমি তো জানতাম না। বেআইনের আজ ব্রেকআপ, আজ থাকিয়া ব্রেকআপ।
সুত মারানি মা ওই আমার লগে কইছে কেউ রে বালাফানা, খালি তার বুকটার মধ্যে বলে আমি ফুতি ও হন দেহি আমার বাহের লগেও হ্যাঁ কি ওর মারে।